Good morning, good morning, good morning বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, তাই না? দিনের শুরু আমার আজকে, রোজই তাই হয়, এটা আমার রোজের ডিউটি। প্রচুর ফুল হয় আমার এই গাছটাতে, ফুল তুলতে তুলে আমি হাঁপিয়ে যাই, এত ফুল দেখতেই পাচ্ছ। বিশাল বড় গাছ হয়েছে, অনেক বড় গাছ। চলো আসছি একটু পরে। আমার ফুল কালেক্ট করা হয়ে গেছে সব। সকাল সকাল গলাটা আমার ভেঙে গেছে, ঠান্ডা লাগেনি, বাট ঘুম থেকে উঠলাম তো কিছুক্ষণ আগে, যার জন্য ফ্রেশ লাগছে না গলাটা। যাই হোক, ফুল তোলা কমপ্লিট আমার। এবার যাই ছেলের স্কুলে। ল্যাভেন্ডার বানাবো, ছেলে খেয়ে যাবে।
একজন লোক কি পার্টিতে খাই তো কোথায় পার্টিতে খাইতো না কেন?
হ্যাঁ ঠিক আছে।
পার্টিতে ভোট তো দিতে এসেছি, পার্টিতে নাম আছে তো পার্টিতে ভোট দিতে হবে না। তারপর কালকে মসুরে থাক না, মসুরে কোনো বাপের করে বিধান দিবে না, করে দিবি না। দেখি এবারে বিধানের কাছে একবার লড়ে,
হয়ে যাবে, হয়ে যাবে। না এটা কাটতে একটু।
বিধানের কাছে একবার লড়ে দেখি এবারে।
হুম
আমাদের এই বিধান দিয়ে দেবে, বিধান করে না আমাদের, আমার গ্রাম পঞ্চায়েতে দেয়। সারা কর্পোরেশন এলাকাটা দিতে জানি। তারপরে আমার শাশুড়ির মজা আছে, দেখ পারলাম তিন।
ঠিক ঠিক।
ম্যাগি খেয়ে যাবে, সুপি ম্যাগি আমার রেডি। এবার দিয়ে আসি, গিয়ে খাবে। চলো আমার সাথে। এখনই পড়তো রে, কি গরম, খেয়ে নি তাড়াতাড়ি। সকাল সকাল গিয়ে আমি কত সুন্দর পেয়ারা পেরে আনলাম আমাদের গাছে, ফ্রেশ একদম। আর কত লেবু দেখছো, এগুলো কাগজি লেবু, এটা গন্ধরাজ লেবু, ভীষণ রস লেবুগুলো, সেরকম পেয়ারাগুলো ভালো। তারপরে চলে এলাম রান্নাঘরে। এইটা আলু পোস্ত বানাচ্ছি আমি। আমার হাজব্যান্ড অফিসে যাবে, তার জন্য তো টিফিন বানাতেই হবে। আলু পোস্ত করছি, আলুটা ভাজা হয়ে গেছে। পোস্তটাকে না আমি একটু দুধ দিয়ে বাটি, কাঁচা দুধ দিয়ে, তাহলে বেশি ভালো হয়। এত সুন্দর মিহি হবে, এত সুন্দর মিশে যাবে, খুব ভালো লাগে। একবার আপনারা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। দেখো এইভাবে আলু পোস্তর আলুটা ভালো করে ভেজে নিতে হবে পোস্তটা দিয়ে। আমি পোস্ত বাটার সময় হলুদ দিয়ে দিয়েছি, এই হলুদ বলছি নুন দিয়ে দিয়েছি। হলুদটা আমি একটু দিই, আমার ঠাকুমা বলতেন সব রান্নায় একটু হলুদ দেওয়া ভালো। যদিও অনেকে পোস্ত রান্নায় হলুদটা পছন্দ করেন না, কিন্তু আমি করি। এবার এটাকে ভালো করে বেশ ভেজে নিয়েছি আমি, যাতে কাঁচা পোস্তের গন্ধ না থাকে। তারপরে না এই যে পোস্ত বাটার জলটা যে ছিল, ওই জলটা আমি দিয়ে দিচ্ছি। এই জলটা দেখতে পাচ্ছ? এবার এটা হোক, আমি এটাকে একটু ঢেকে দিই, নামানোর আগে মিশিয়ে দেবো। এইভাবে আমি পোস্তটা রান্না করি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। পুরোটা করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করেছি। আসছি একটু পরে। এদিকে আলু পোস্তটা হচ্ছে, এখনো হয়নি, আর একটু বাকি আছে, কারণ আলুগুলো সেদ্ধ হয়নি। ও বড্ড গরম ছিল প্লেটটা, আমার হাতের মধ্যে হেভি সেকা লাগলো। যাই হোক, আলু পোস্ত আমার হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, বেশ বেশ সুন্দর করে সেদ্ধ হয়েছে। আলু পোস্ত আমার ডান, একটু চিনি দেবো তাহলেই হয়ে যাবে। সামান্য একটু চিনি, একটু চিনি না দিলে আলু পোস্তটা খেতেও ভালো লাগে না, মানে আমার মতে অল্প। আলু পোস্ত আমার ডান।
গ্যাসটা বন্ধ করে দিলাম, রেখে দিলাম। এবার চাটা বানিয়ে নিই। পড়ে যাচ্ছে না বাবা, বস, কেন পড়ে যাচ্ছে? চা পাতা দিয়ে দিলাম। চিনিটা আমি পরেই দিই, চিনিটা চায়ের সাথে আমি দিই না, চাটা হয়ে যায় তারপর আমি চিনি। আপনাদের দেখাচ্ছি। চাটা হচ্ছে, চাটা যখন পুরো হয়ে যাবে তখন আমি গিয়ে চিনিটা অ্যাড করবো, মানে কাপে আমি চিনিটা দিই, চায়ের সাথে চিনিটাকে ফোটাই না। এদিকে অলমোস্ট ডান। কেউ আমাকে বলেছিল নামানোর আগে সর্ষের তেল দিলে নাকি ভালো লাগে, জানি না, আমি কোনোদিনও দিইনি, এই প্রথম। যদি ভালো না লাগে তাকে গিয়ে বলতে হবে যে ভালো লাগেনি। যতক্ষণ চাটা হচ্ছে ততক্ষণ আমি রুটিগুলোতে ঘি লাগিয়ে নিই। হ্যাঁ, আসুন আপনাদের দেখাই। ঘি দেওয়ার সময় কখনো কার্পণ্যতা করতে নেই, একদম দরাজ হাতে ঘি দেবেন রুটিতে, যাতে যে খাবে তারও ভালো লাগে, আমার তো ভালো লাগে। এইভাবে করে দিলেন, এক কাজে দু কাজ, একটাতে একটু বেশি করে দিলেই হয়ে যায় এই জিনিসটা। তারপরে আবার এটাকে উল্টে আবার লাস্ট রুটিতে এরমভাবে দেখলে, আমি তো এইভাবেই দিই। তাতে কি হলো, সবগুলোতেই লাগলো, আর খেতেও ভালো লাগে। ঘি দেওয়া রুটি খেয়ে দেখবেন কিচ্ছু লাগে না, আমার তো এমনিই ভালো লাগে। টিফিনটা প্যাক করে আবার আসছি। এদিকে আমার চাটাও হয়ে গেছে। আমাদের বাড়িতে চা নিয়ে খুব ঝামেলা, যদি চা ঠিকঠাক না হলো তাহলে কাপের মধ্যেই চা পড়ে থাকে, আর যদি ঠিকঠাক হলো তাহলে আর কাপে চা থাকে না। এই জন্য সকালের চাটা যদি ভালো মতো করে না হয়, তাই না, ওটাও ঠিক না। চাটা করে নিই, চাটা খেয়ে তারপর আসছি। টিফিন রেডি আমার, জাস্ট আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কী করে যে দেরি হচ্ছে ভগবান জানে। একই সময় ঘুম থেকে উঠছি, তারপরও দেরি হয়ে যাচ্ছে, যার জন্য পুরোটা দেখাতেও পারলাম না আপনাদের। ঠিক আছে, প্যাক করে আসছি। টিফিন প্যাক হয়ে গেছে, এটা সাবধানে যাবে।
হয়ে গেল, চলো।